আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে রুটিগুলো বেলে নিয়েছি। এখন সুন্দরগুলো করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আজকে সকালবেলা পরোটা খাবো না, হাজব্যান্ড বলল আজকে রুটি খাবে, তো আজকে রুটি করলাম। আমি আসলে আটা সেদ্ধ করে নেই না, গরম পানি করে নেই। একটু তেল দিলে এমনিতে আটাগুলো সফট হয়ে যায়, তো সেদ্ধ করা লাগে না। আমার কাছে কেন জানি সেদ্ধ রুটিটা বেশি নরম হয়ে যায়। আমার হাজব্যান্ড এবং আমি উভয়ই খেতে এটা পছন্দ করি না। তো এখানে সুন্দর করে ছয় সাতটা রুটি বানিয়ে নিব। সকালবেলা মানুষের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে রুটি বানাতে ভালোই লাগে। বেলতে কষ্ট, কিন্তু ভাজতে অতটা কষ্ট না। যদিও আমি দৈনিক নাস্তা বানাই না, আমার হাজব্যান্ড ঘরের নাস্তা পছন্দ করলেও আমি দৈনিক বানাতে পারি না অলসতার কারণে, কিন্তু চেষ্টা করি ম্যাক্সিমাম সময় ঘরে নাস্তা বানানো। দু একদিন যখন শরীর ভালো না লাগে তখন অবশ্যই কিনে খাই, তবে ঘরের নাস্তার মতো মজাদার তো হয় না বাহিরের নাস্তা। তো ঘরের নাস্তাই ভালো লাগে আমাদের দুইজনের কাছে। তবুও মাঝে মাঝে কিনে খাওয়া হয়, কারণ মানুষের শরীর তো আর সবসময় একরকম থাকে না, এক সময় ভালো থাকে, এক সময় খারাপ থাকে। এই যে রুটিগুলো সুন্দর করে ফুলে উঠছিল, ফুলকো ফুলকো রুটি বানিয়ে ফেললাম। কাল রাতের ভাজি ছিল এবং এখানে দুটি ডিম পোস্ট করে নিব দুইজনের জন্য। এই ছিল সকালের নাস্তা, হ্যাঁ সাথে চাও ছিল। তো সেগুলো করে এখন সুন্দর করে চলে আসলাম। যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম গতকালকে, তা আগে সর্বপ্রথম আমি সব বারান্দার কাপড়গুলো নিয়ে এসে কাপড়গুলো আগে ভাঁজ করে নিলাম। আমার কাছে কাপড় ভাঁজ করলে মনে হয় অনেকটা কাজ এগিয়ে থাকে। তো এখন আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিব। আজকে আর বিছানার চাদরটা ওইভাবে করে উঠাবো না, কারণ যেহেতু গতকালকে আমি বেডশিটটি চেঞ্জ করেছি, সব কিছু ঝেড়ে নিয়েছিলাম। তো এখন যেখানকার জিনিস মানে কম্বলগুলো সুন্দর করে ভাঁজ করে নিব।
তো সকালের এই কাজগুলো সেরে এখন চলে এসেছি রান্না করতে। খুব বেশি কিছু রান্না করব না, সিম্পল কিছু রান্না করব। করলা ভাজি এবং মুরগির মাংস সুন্দর করে একটু ঝোল করে রান্না করব। মুরগির মাংসগুলো আমি সুন্দর করে আগে ভেজে নিলাম ও তারপর মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একটা আলু ছিল সাথে, সেটা আমি ভেজে নিয়েছি। এখন সুন্দর করে মশলা কষিয়ে এখন আমি মুরগির মাংসটা রান্না করব।
এই যে মাংসটার মধ্যে এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে একটু শর্টকাট মনে হয়, তাড়াতাড়ি বলক চলে আসে। তো এখন আমি সুন্দর করে মাংসটা ঢেকে দিব। নামানোর আগে কাঁচামরিচ একটু ভাজা জিরে দিয়ে দিব। আর এই যে কম তেলে ভাজি করছি, এখন চেষ্টা করছি যাতে আমি তেল একটু কম খেতে পারি, কারণ ওয়েট অনেক বেড়ে গেছে, ওয়েট লস করতে হবে, তো তেলটা অ্যাভয়েড করছি। তো এই যে রান্নাঘরের অবস্থা বর্তমানে এরকম। এখন এগুলো সব ক্লিন করতে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোলই রাখলাম, যেহেতু ডাল রান্না করিনি। আর এই যে কালকে রাতের মাছের তরকারি, ওগুলো গরম করব, ভাজি করলাম। তো রান্নাঘরটা ক্লিন করে আসছি একটু পর। সব কিছু কমপ্লিট করে এই এখন বাজে কয়টা, তিনটা বেজে গেছে সব কাজ করতে করতে, যেহেতু সাপ্তাহিক শুক্রবারে অনেক কাজ থাকে। তো এই যে গোসল সেরে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। চোখের ফোলাটা এখনো কমেনি, কিন্তু কিছু করার নেই, মেডিসিন খাচ্ছি, হোপ ঠিক হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে যে কমলা ঝুড়ি নিয়ে বসলাম, ও টিভি দেখছে, ও কমলা খাচ্ছে। আল্লাহ হাফেজ।